হ্যাঁ
কি রে মিম, কি দেখতাছ হ্যাঁ মোবাইলের ভিতর?
আরে শোন, আমি তোর বুঝাই কই, দিহান নামের একটা ব্যক্তি আছে, হুম, তার দুইটা বউ, সে বিয়া দিব, লগে একটা বড় বাড়িও দিব।
হুম
আরে হ, ওই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হইলে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাগবে ফিস, বুঝতে পারছস? পঞ্চাশ হাজার টাকা গেলে যায়, কিন্তু বড় একটা বাড়ি পামু আর তুই পাবি দুইটা বউ। এই চল চল তাড়াতাড়ি যাই, আমগো আগে যাওয়ার লাগবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি লাইভে আসলাম একটা কারণে। এই যে দেখতেছেন পিছনের যে বাড়িটা, সেটা হচ্ছে আমার। এই দুটো মেয়ে দেখতেছেন, এই দুটো মেয়ে হচ্ছে আমার বউ। আর আপনাদের জন্য একটা খেলার আয়োজন করছি। খেলার মধ্যে যে জিততে পারবেন সে দুটা বউ পাবেন এবং ক্যামেরায় যে বাড়িটা, এই বাড়িটা পাবেন। তবে হ্যাঁ, খেলার একটা নিয়ম আছে, নিয়মটা আমি আপনাদের বলে দেবো। নিয়মটা হচ্ছে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এই খেলায় অংশগ্রহণ করার জন্য। কিন্তু আপনারা যদি এই খেলা হারা যান, সেই পঞ্চাশ হাজার টাকা আর ফেরত পাবেন না। আপনারা যদি খেলায় রাজি থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার বাড়িতে সবাই এসে পড়েন। আর এই যে আপনাদের বাড়িটা একটু ভালো করে দেখাই, দেখেন বাড়িটা। আর এই যে তোমরা যে আমি যা বললাম, তোমাদের কিন্তু যে জিতবে তার সাথে চলে যেতে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, আমরা রাজি আছি।
তোমরা কি রাজি?
যারা অংশগ্রহণ করতে চান তাড়াতাড়ি চলে আসুন।
তো সবাই অবশ্যই অবশ্যই আমার বাড়িতে আসবেন। এবং কি এই খেলার আয়োজনটা এক ঘন্টা পরে শুরু হবে। অবশ্যই অবশ্যই আমার বাড়িতে এসে খেলায় অংশগ্রহণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই তুই এগুলা কি শুরু করছস? তুই যে সমস্ত কাজ কাম শুরু করছস, এই সমস্ত কাজ কামের কথা যদি এলাকার মানুষজন শুনে বাড়ির মান সম্মান থাকবো? থাকবো না তো। এই যে দুইটা বিয়ে করছস, কিচ্ছু কই নাই, মাইনা নিছি। এখন কি শুরু করলি? এই দুই বউ মাইসের দিয়ে দিবি, এই বাড়িটা মাইসের দিয়ে দিবি। এই তখন কি আমরা রাস্তায় দেখবো? রাস্তায় ভিক্ষা করবো নাকি? তাই বুঝ আমারে।
উফ মা, এত কথা কও গেলি, তুমি চুপ করে খালি লাস্ট পর্যন্ত দেখো।
এই কি দেখবো আমি, কি দেখবো? তোর বাপে যেমন আমার জ্বালাইছে, তুইও জ্বালানো শুরু করছস। এই ও না পাগল হইছে, তোমরা দুজনে কি পাগল হইছো?
আরে মা, আপনি তো ওর ব্যবসার ধরনটাই বুঝতেছেন না।
কোন ব্যবসা ধরন দেখা লাগবো না, এই সমস্ত কাজ কাম বাদ দিবি। আর এই সমস্ত কাজ কামের কথা যদি আমি একবার ভুলও কানে যায় না, তোকে তিনটার তো কি করবো নিজেও জানি না, কই দিলাম।
আরে তো আগে আমলের মানুষটা হলো ঝামেলা,
দেখো, আচ্ছা এখন কি হবে? মা তো অনেক উত্তেজিত হয়ে গেছে।
কিছুই না, যা ভাবছি তাই হবো। চুপ করে বসে থাকো, মানুষ আসতে দাও,
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ যাও যাও যাও।
মা যেমন তাই হয়ে গিয়া ব্যবসাটা জমা মুশকিল।
এত সুন্দর বউ।
বাবরে লাই হাই রে বাড়ি রে, বড় বাড়ি। আরে কি সুন্দর বাড়ি, দুইটা বউ মামু। আই রে হাই। এই বাড়ি।
এই দেখে চলতে পারো না?
দাদা তুমি আমার ফালাই রেখে কই যাবে হ্যাঁ?
আমি যাইতেছি, জানোস না প্রতিযোগিতায় অংশগ্রহণ করু, দুইটা বউ একটা বাড়ি পামু, আর এরকম মজা হবো বুঝছো?
হ্যাঁ
দুইটা বউ একটা বাড়ি।
বুঝার কথা কি,
হ্যাঁ
তোমার এক পাও গেছে কবরে, আবার তুমি দুইটা বিয়া করবা?
হ্যাঁ।
হ্যাঁ
এই তুই আর কি বলিস? আমার মন তো বুঝাও নাই, আমার এমনি আত্মা লুস মুস যাই কিছু দেখোস, হ্যাভলিন শট ভালো
হ্যাঁ শালার বুড়া কয় কি, বুড় হয়েছে তা বিবৃত যায় নাই।
কিছু কও।
আর না দাদা, এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করব।
হন, যত কিছু অংশগ্রহণ করস বুঝছো, যে কোনো কাজ দি তোরা এটুকু ড্যাম দিবি, ড্যাম দিলে আমি ফার্স্ট হমু, বৌদিটা আমি পামু, বাড়িটা আমি পামু।
হ্যাঁ আমার একটা দিও, আমার একটা দিও।
এই হন কি বউ, তাহলে তোরা তো আমাকে কন্ট্যাক্ট নিয়েছিল না যে যদি আমি দুইটা বউ নিয়ে হারি একটা তোরা আমি প্রেসিডেন্ট হিসাবে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা তাড়াতাড়ি রসেল হাই হাই।
আচ্ছা চল চল।
একটা বাড়ি দুইটা বউ আমি যদি পায়া যাই আমার আর কিছু দরকার নাই।
হ্যাঁ আচ্ছা আমি এখনই যাবো। ওই তুই থাক, আমার একটু কাজ আছে তো, আমি এক জায়গায় যাবো।
ওই তুই কোন জায়গায় যাবি?
আরে আমার এক জায়গায় একটু কাজ আছে, আমি যাই।
ঠিক আছে তুই যা, আমি দিহান করতে যাবো বুঝছোস। ওর দুইটা বউ দিব আর একটা বাড়ি দিব।
ওই তুই যাবি মানে? আমিও তো অনেক যাবো।
এই বেড়া তুই যাবি মানে? এই তুই থাক আমি যাই, তোর বউ লাগবো না।
ওই তুই গেলি আমি প্রতিযোগিতায় পারুম না, তোর তো যাইতে দিব না, আমি যাম।
হ্যাঁ আবার তুমি গেলে আমি তো পারুম না, আমার বউ লাগবো, আমার বউ নাই বেতে।
এই শালা তুই যাবি ওই জায়গায় পঞ্চাশ হাজার টাকা লাগবে ওই জায়গায়, তুই কি দিতে পারবি? হ্যাঁ
আমার যে গরিব মনে হয় নাকি রে, আমার কাছে এক লাখ টাকা আছে, ওদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিমু, এক দুইটা বউ আর একটা বাড়ি পামু। আমি যাই যাই।
এই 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 দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এবারই তো।
এই তুই তো দেরি করলি কেন? হ্যাঁ মামা তুই লেকে মেয়ে মানুষের মতো আটটা তো দেরি হবে।
আমি তুই আইলি কে তুই? আচ্ছা যাও।
হ্যাঁ দিহান, এই আশা করছি তোমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন।
এই আপনি করবেন?
হ্যাঁ
এই যে আমি বলছি, আমি
আমি আছি।
ওই আমি আছি।
এই আপনি আইছেন কে?
হ্যাঁ বাড়ি নিবা?
আপনি আইছেন কে? ও খালি বাড়ি নেবেন?
আর না ওই যেতে বিয়ে করবো, বিয়ে করবো।
ও আপনি লই নিয়ে আইছেন, যাক ভালো হয়েছে। আপনারা তো লাইভে আসলেন না,
হ্যাঁ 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 পুরো লাইবে।
পুরো লাইভে।
আচ্ছা আচ্ছা, আমি
আমি লাইভ আসলাম।
এই যে বউ
আমি একটা কথা কই, আমি একটা কথা কই, বউ গে ওরা তাহলে তোমার কি কি প্রয়োজন খালি কও, আমি বেলা থাকতে বউ নিয়ে যাব।
হ্যাঁ এরাও
হ্যাঁ
আস্তে, এই যে খালি বাড়ি, ও বাড়ি ওরা হুদ্দা দিমু।
হ্যাঁ হ্যাঁ তা যাও না গো না,
হ্যাঁ আর জান লাগবো না, আমরাই যামগা।
এই আপনি বউ নিতে আসছেন?
কি কয় এতক্ষণে?
আর ইয়াং লোক না। যাই হোক, এনে একটা নিয়ম আছে শোনো, তোমাদের রুলস বলে নেই।
হুম
খেলার আগে পঞ্চাশ হাজার টাকা সবার কাছে আছে তো?
হ্যাঁ আছে, সমস্যা নাই, দিমনি।
আছে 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 কি?
আচ্ছা
পঞ্চাশ হাজার টাকা নগদ জমা দিতে হবে। সবাই পঞ্চাশ হাজার টাকা দিলে আপনারা কয়জন এড়ি দিয়ে খেলা শুরু করে দিব? দুই চার পাঁচ, এই পাঁচজন দিয়ে খেলা শুরু করবো। পঞ্চাশ হাজার টাকা দিবেন, কিন্তু এই খেলায় হারলে টাকা কিন্তু ফেরত যোগ্য না। সবাই রাজি আছেন?
হ্যাঁ রাজি রাজি রাজি।
রাজি রাজি।
এই তোরা সাসপেন্ড বেটা, আমরা আগে দিমু।
সিরিয়াল টাকা বাই করি সবাই। কত আছে নে?
পঞ্চাশ।
পঞ্চাশ। ধরো
ওই
আয়
বুড়ার এক পা গেছে গা কুকুরে, এই বুড়া আবার বিয়া করতে আইছে। জানি না সে কোথায় যে কি হয় না।
দেন ভাই, টাকা দেন। কত আছে?
আরে পঞ্চাশ হাজার টাকাই আছে।
পঞ্চাশ।
হ্যাঁ
এ ভাই এত দেরি করেন কেন? টাকা ভাই করেন না।
আরে ভাই দিতাছি, এত ব্যস্ত হয়েছেন কে? দাঁড়ান, এই যে নেন।
কি টাকা?
আমি আগে। হ্যাঁ আরে রে আছে কি
না না আমাদের রাখো। এই যে পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
দেন। শুনেন,
আমি খুশ খুশি রাও।
জিতলে বউ পাবেন, বাড়িও পাবেন। পাগল হয়েছেন কেন নিয়ে?
বেশি দিন লাস্টিং করবো না।
হ্যাঁ বুড়া একটু বেশি কথা কইতাছে।
এই লো, এই ভাই করো, ভাই করো,
ভাই এই জামাটা নেন।
নেন ভাই।
শোন কথা শোন, বউ তো দুটা পাইতেছি, হয়তো একটা দিবারই চাইছি, বুঝিস নাই?
আরে কানে কানে কও। হ্যাঁ
টিয়া নষ্ট করে কামড়াই টিয়া থিয়া দি।
কাম হবো না তোমার, বুঝে তোমার কাম হবো না, আমার দুইটা লাগবো। তুমি তো বাস পার কয় দিন।
চুপ বা সোকা দিন যে তাহলে তোর হাতের রাস্তায় গিয়ে কথা বলতে দিস না।
আরে কি শুরু করলেন? এই দেন
তুই এখন কথা শুনবি না।
আবার আইছেন, ই করবেন।
এ ভাই তাহলে শুরু করেন খেলা।
আর শুরু করেন।
আর ভাই শুরু করবো, নিয়ম কানুন আছে তো নাকি?
কি নিয়ম কি নিয়ম?
এই যে শুনেন, এই হ্যাঁ খেলার মধ্যে যদি হারেন টাকাও পাবেন না, বউও পাবেন না, বাড়িও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
সবাই রাজি?
হ্যাঁ রাজি রাজি রাজি, ঠিক আছে।
রাজি। আর যে জিতবো একজন খালি জিতবো, ঠিক আছে? আই আপনারা তাহলে দাঁড়ান, সামনে দাঁড়ান।
আচ্ছা কি করবো?
আইবো
কি করা
স্যার, এই যে এই কি করো সবাই নাও একটা করে, যাই কইতেছি নেন খালি।
এটা কি? আচ্ছা কি কর না গো?
আচ্ছা প্রশ্ন নাকি?
আরে দাঁড়াও, শোনো সবাই শোনো।
আচ্ছা আমিও নিমু।
হ্যাঁ আপনি খেলবেন নাকি?
মহিলা
এই যে মিষ্টি আছে আপনাদের হাতে, এ মানে জিলাপি, এই জিলাপি খায় যে বাইসে থাকতে পারবেন এরা আমার বউ পাবেন, হে আমার বউ পাবেন এবং কি বাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি একটা কি কথা বললা? একটা জিলাপি খাই বাইসে থাকতে পারবো না, আমি আড়াই হাজার দেড়শো জিলাপি খাচ্ছি, আর একশো জিলাপি খাইতে পারবো না।
দেড়শো জিলাপির মধ্যে বিষ নাই, এই জিলাপির মধ্যে বিষ আছে।
হ্যাঁ এটা কি?
হ্যাঁ খান না খান।
হ্যাঁ
কে
কি কয় রে?
টাকা কিনে দাও।
ভাই নিয়ে যান ভাই।
এই আমার টাকা ঘুরাই দাও।
হ্যাঁ
এই করে দিম কে?
টাকা ঘুরে দাও, টাকা ঘুরে দাও।
এই চুপ, হরতা ছিল না আবার কথা কস। হ্যাঁ
এই শোনো, আমি মুরব্বী মানুষ, আমি তোমার হাতে এমনি রসিকতা থেকে পঞ্চাশ হাজার টাকা দিছি, টাকাটা ঘুরাই দাও, অন্য অন্য ব্যবস্থা করি গে।
হ্যাঁ অন্যান্য ব্যবস্থা করবো তাই না?
ভাই, পোলা মানুষ ভাই।
আর টেহাডি আর খান টেহাডি আর খান চুরি করে তোমার কাছে দিচ্ছে, বুঝলে তুমি?
হ্যাঁ।
আবার তাহলে এটা দিয়ে দাও, নিয়ে যাবে।
কিনা দেবো কে?
না টাকা দাও।
শুনেন, আপনারা হারছেন হারছেন, শেষ কথা। টাকা পাবেন না, বাড়ি পাবেন না, বউ পাবেন না, কিছুই পাবেন না।
ফাইজলামি করো নাকি? হ্যাঁ ফাইজলামি করো।
হ্যাঁ
এই কিসের ফাজলামি? আরে এটাই তো শর্ত ছিল, যদি খেলায় হারেন তাহলে টাকা পয়সা কোনো কিছু পাবেন না। আর তাছাড়া আপনারা তো খেলায় হাইরা গেছেন।
হ্যাঁ।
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 হ্যাঁ।